দূরত্ব উচ্চতা অধ্যায় 10, এটা হইতেছে আমাদের 16 নম্বর অঙ্ক। 15 এবং 14 এই টাইপেরই, কিন্তু এটাতে একটু অতিরিক্ত কথা জানতে চেয়েছে। তো আমরা আগে প্রশ্নটা পড়ি। একটি নদীর তীর কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতি কোণ 60 ডিগ্রি এবং ওই স্থান থেকে 32 মিটার পিছিয়ে গিয়ে দেখলো উন্নতি কোণ 30 ডিগ্রি। দুটা কোণ পাইছি আমরা। এই টাইপের গুলির চিত্র কেমন হয় জানি, খুব শর্টকাটে ওই চিত্রটা সবার আগে আঁকি। একটা টাওয়ার বলছে, একটা দাগ দিয়ে দাও, টাওয়ার হয়ে গেছে। একটা 60 ডিগ্রি আঁকতে হইব, আর একটা কত ডিগ্রি, 30 ডিগ্রি আঁকতে হইব। তো আঁকি। 60 ডিগ্রির জন্য আমাদের ভূমিটা কিছুটা ছোট, তো এই গেল আমাদের 60 ডিগ্রি। তারপর বলছে 30 ডিগ্রি, 30 ডিগ্রির জন্য আমাদের লম্বর থেকে ভূমিটা কিছুটা বড়। তাহলে এই পর্যন্তই আমাদের তথ্য আঁকা হয়ে গেছে। একটি টাওয়ার বলছে, টাওয়ারের নামকরণ করলাম এবি। দুইটা আমাদের কোণ দেওয়া আছে, আমি শিখেছিলাম টাওয়ারের, মিনারের বলি, গাছের বলি, তার যত সামনে থাকবো বা কাছাকাছি থাকবো ওই কোণটা হইব বড়। তাহলে এটা কাছাকাছি আছে, এই কোণটার মান হইব 60, এটা দূরে আছে, এটার মান হইব কত, 30। এই প্রসেসে আমরা এই বিস্তারিত কথা হালকা একটু বুঝাও চিত্র এঁকে ফেলতে পারবো। তাহলে এখানে কত বড়টা, বড়টা কত 60 ডিগ্রি, এখানে কি একটু ছোটটা কত 30 ডিগ্রি হইল। এবার 32 মিটার পিছিয়ে গেল, তাহলে এখান থেকে এইটুকু পিছিয়েছে, এটার মান কত 32, ব্যাস হয়ে গেল। তাইলে এই প্রসেস জানা থাকলে আমরা ওই আগাক বা পেছন দিকে যাক, যা খুশি তাই করুক, চিত্র এইভাবে এঁকা সমাধান করতে পারবো। তো এবার তাও একটু বিস্তারিত পড়ি ঠিকঠাক আছে কিনা। একটি নদীর তীরে কোনো স্থানে দাঁড়িয়ে, কোনো একটি স্থানে লোকটায় দাঁড়ায় আছে, একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত টাওয়ারের উন্নতি কোণ 60 ডিগ্রি, তাহলে সেইখানটাতে দাঁড়াইছিল, দাঁড়ায় দেখলো কত ডিগ্রি উৎপন্ন করতেছে। এটা একটা নদী, এই পারে নদী, সেই পারে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় এখানে একটা টাওয়ার চেক করলো, এই টাওয়ারটার মাথার দিকে তাকাই থইলে তার কত ডিগ্রি অ্যাঙ্গেল তাকানো লাগতেছে, 60 ডিগ্রি অ্যাঙ্গেলে। তারপর সে কি করলো, ওই স্থান থেকে 32 মিটার পিছিয়ে গেল, তাহলে এটা থেকে মানে টাওয়ার থেকে আরো দূরে চলে গেছে, 32 মিটার পিছিয়ে গেছে। পিছানোর ফলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়েছে। এখন একটু দূরে গেছি, তাহলে একটু ইজিলি তাকাইতে পারতাছি, এজন্য এটা কত 30। তাহলে এবার একটু নামকরণ করি। প্রথমে আমরা যে বিন্দুতে ছিলাম ওটার নাম দিলাম সি, পরে পিছিয়ে আমরা কোন বিন্দুতে গেলাম ডিতে। আমাদের কাছে কি কি জানতে চাইছে, টাওয়ারের উচ্চতা, উচ্চতা উঠেছে এবি, ধরলাম এইচ মিটার, আর এটা ছিল আমাদের নদী, নদীর বিস্তার জানতে চাইছে, তাহলে এটা ধরলাম আমরা এক্স মিটার। আমাদের চিত্রের যা যা তথ্য দেওয়া দরকার আমরা দিয়ে ফেলছি। এবার আমরা অঙ্ক শুরু করি। দেওয়া আছে কি দেওয়া আছে, কোন দুইটা দেওয়া আছে আর কতটুকু পিছিয়ে গেছে ওইটুকু। তো পিছিয়ে টিছিয়ে দেওয়ার দরকার নেই, জাস্ট লিখবো দূরত্ব।
সিডি, সিডি সমান কত? 32 মিটার। তারপর হইতেছে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে লিখতেছি উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ, একটা নাম হইতেছে ACV, ACV সমান 60 ডিগ্রি, আরেকটার নাম হইতেছে ADV। একদম লাস্ট পর্যন্ত আসতে হবে যাতে এই কোণটা পুরো বোঝা যায়। ADV কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই পর্যন্ত নিলে হইব না কেন? এই পর্যন্ত নিলে ত্রিভুজ মনে হইব ACD এর, যেটা একটা সমকোণী ত্রিভুজ না, স্থূলকোণী, কিন্তু আমাদের এই অধ্যায় সব সমকোণী ত্রিভুজ দরকার, তাইলে আমাদের ADV পর্যন্ত আসা লাগবো কোণ, এই যেটা 30 ডিগ্রি। তারপর আমরা কি কি ধরছি ওইগুলো একটু লেখা নেই। ধরি উচ্চতাটা ধরে নিছি, উচ্চতা AV মান হইতাছে h metre ধরছি। এটা নদীর বিস্তার, যেহেতু বিস্তার বলে তাহলে আমরা বিস্তার লিখতেছি, বিস্তার, বিস্তারের নাম কি? ভিসি, ভিসি সমান x metre. আরেকটা দূরত্ব রয়ে গেছে আমাদের ভিডি, এই পুরোটা আর কি, তাহলে এখানটাতে আমরা ভিডিটাও বের করি। দূরত্ব ভিডি, ভিডি হইতাছে ভিসি এর আর সিডি এর যোগফল, তাহলে লিখলাম এখানটাতে ভিসি যোগ সিডি। ভিসি এর মান আসলে কত? ভিসি এর মান হইতাছে এক্স, আর আমাদের সিডি এর মান কত? 32। ব্যাস হয়ে গেল। এবার আমরা প্রথম ত্রিভুজের হেল্প নেই ABC ত্রিভুজটার, তাহলে আমরা এখানটাতে নিতেছি ত্রিভুজ ABC রে। ত্রিভুজের নাম কি? ABCA। এটা হইতেছে কোণ, কোণের অপোজিটে যে আছে তার নাম লম্ব, নিচে যে আছে তার নাম ভূমি, লম্ব আর ভূমি টেনের সূত্র লিখে দিলাম এখানটাতে আমরা 10। আর কোণের নাম কি? ACV, ACV। লম্ব বাই ভূমি, লম্বের নাম হইতাছে আমাদের এবি, ভূমিটা হইতাছে আমাদের বিসি, এবি বিসি। 10, এটা কত ডিগ্রি? এটার মান আমরা 60 বের করছি, লিখলাম। এবির আমরা কি ধরছি? এবির ধরছি আমরা এইচ, বিসির ধরছি আমরা এক্স, তাহলে এখানটাতে এইচ, এখানটাতে এক্স। 10 60 ডিগ্রির মান √3, এই পাশটাতে এইচ বাই এক্স। আমরা এক্স এর মান প্রথমে বের করি, তাহলে √3 ইন্টু এক্স নিচে উপরে গুণ হয়েছে, আর এইচ এর সাথে নিচের 1 গুণ হইব, তাহলে এইচ এইচ এর মতোই। এক্স এর বের করি, √3 এই পাশে গুণ, ওই পাশটাতে গেলে ভাগ, এটা দাঁড়াইলো আমাদের 1 নম্বর সমীকরণ। এবার আমরা পুরো ত্রিভুজটা নিতেছি, তাহলে লিখতেছি আবার পুরো ত্রিভুজের নাম কি? AVD।
ত্রিভুজ AVDA, এটা হইতেছে আমাদের কোণ। তাহলে লম্বের মান দেওয়া আছে, ভূমির মান দেওয়া আছে, অতিভুজ দেওয়া নেই। আবারও টেনের সূত্র। কোণের নাম কি? কোণের নাম হইতেছে এখন এই যেটা নাম কি ADV, ADV। 10 মানে লম্ব বাই ভূমি AB, আর ভূমির নাম BD, AB by BD, AB by BD। 10 এটার মান কত? ADV এর, ADV এর মান আমরা বের করছি 30 ডিগ্রি, লিখলাম 30 ডিগ্রি। AB এর মান H, BD এর মান কত? BD এর মান এই যে এক্স প্লাসের 32, এক্স প্লাসের 32। 10 30 ডিগ্রির মান 1/√3, এই পাশটাতে আছে এইচ বাই এক্স প্লাসের 32। বাকিটা এখানটাতে করি। আমাদের এইচ এর মান দরকার, তাহলে এইচ এর সাথে √3 গুণ হয়ে গেল, √3 এইচ আর ওয়ানের সাথে এটা গুণ হয়ে যা আছে ঠিক তাই, এক্স প্লাসের 32। আমাদের √3 এইচ, আমরা এক্স এর একটা সমীকরণ বের করে রাখছিলাম, এইচ বাই √3 বসাই দেই, এইচ বাই √3 প্লাসের 32। কয় নং থেকে? এক নং থেকে, সাইড নোট উল্লেখ করে দিতেছি, এক নং হতে। এইচগুলো সব এক পাশে আনি, প্লাস ছিল এই পাশটাতে এসে মাইনাস, ওই পাশে 32, এইচ কমন নেই, তাহলে এখানটাতে রইল √3, এখানটাতে রইল 1/√3, 32। লসাগু করতেছি, √3 হইল লসাগু, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ হয় √3 √3 গুণ হইল √3 স্কোয়ার, √3 স্কোয়ার যে কথা নর্মাল 3 একই কথা। এদের ভাগ করলাম 1, 1 দিয়ে 1 দিয়ে গুণ করলে 1ই হয়, ওই পাশে 32। তাহলে এইখানে 3 থেকে 1 চলে গেল 2, √3 32 আমাদের এই ছেড়ে দরকার, এটা এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কী হয়ে যায় ভাগ, ভাগ হলে জাস্ট উল্টায় লেখলেই কাজ হয়ে যায়। তাহলে √3 উপরে 2 কত নিচে, 2 দিয়ে যদি আমরা এটারে কাটি কত বের হয় 16, তাহলে আমরা এইচ এর একটা মান পাইলাম 16 √3, কিন্তু আমাদের দশমিকে মান বের করা লাগে, তাহলে আমরা এটার একটু ক্যালকুলেটারের হেল্প নেই। 16 √3, 16 √3-র মান বের হয় 27.713। আর অনেকগুলি মান আছে, আমরা তিনটা মান নিচ্ছি এই জন্য লিখে দিলাম প্রায়। আমাদের একটা অ্যান্সার হইলো। আমাদের কাছে কি জানতে চেয়েছিল? টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা বের করছি। এবার আমরা নদীর বিস্তারও জানতে চেয়েছি, বিস্তারে আমরা কি ধরছি? এক্স ধরছি। দেখো তো যদি এক নম্বর সমীকরণ আমরা এইচ এর মানটা বসাই দিই তাইলেই কার মান বের হয়ে যাবো? এক্স এর মান বের হয়ে যাবো। তাহলে এই কাজটাই করি। এক নং সমীকরণে এইচ এর মান বসিয়ে, এইচ এর মান বসিয়ে। তো এক নং সমীকরণটাকে লিখি, এক্স সমানে এইচ বাই রুট থ্রি, এখানটাতে মান বসাই। এইচ এর মান কিন্তু এটাও এটাও, কিন্তু এখানে আমরা সব মান নিতে পারি না, এই জন্য আমরা কি লিখছি প্রায়, কিন্তু এখানে তো সব আছে, তাহলে আমরা এই মানটা ইউজ করবো, এই যে উপরের এটা 16√3, তো লিখে দিলাম 16√3, নিচেও আছে একটা √3, √3 √3 কাটা গেল, তাইলে এক্স এর মান কত বের হইল 16। তাহলে আমাদের অ্যান্সার কত? উচ্চতা হইতাছে এই যেটা, এটা আমাদের একটা উত্তর। আরেকটা হচ্ছে নদীর বিস্তার, নদীর বিস্তার কত? এই যে আমাদের 16, একটা উত্তর, এই যে আরেকটা। শেষ হলো আমাদের 16 নাম্বার টাইপ 2।